আজকাল মানুষের অনিয়ন্ত্রিত জীবনযাপন, খারাপ খাবারের প্রতি আসক্তি এবং স্বাস্থ্যকর খাবারের প্রতি অনিচ্ছা তাদের যৌন জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করে, যার কারণেই দেখা যায় অধিকাংশ নর ও নারী তাদের যৌন জীবনে সুখী নয়। যৌন ক্ষেত্রে তাদের পারফরমেন্স অনেক খারাপ। কেউ কেউ আবার অল্প বয়সে কিছু ভুলের কারণে সন্তান ধারণ করতে পারছেন না। এমনই সমস্যাগুলো যাদের আছে তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। সমাধান আছে আপনার রান্নাঘরেই। রান্নাঘরে থাকা ছোট্ট উপাদান লবঙ্গ। এটি শুধুমাত্র আপনার যৌন স্বাস্থ্যের উন্নতি ঘটায় তা নয়, পাশাপাশি হাড়ের ব্যথা, হাড়ের যে কোনো রোগ, শরীরের ফোলা, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, পেটের গ্যাস, ত্বকের সংক্রমণ, লিভারের সমস্যা, সাইনাসের সমস্যা, জ্বর, সর্দি, কাশি, পুরনো কফ, মুখের যে কোনো রোগ, ডায়াবেটিস, রক্ত পরিশোধন, পিপাসা, খাবারে অরুচি, সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তবে যেমন তেমন করে খেলে কিন্তু হবে না, একটি বিশেষ নিয়মে খেতে হবে এবং এই নিয়মটি কি তা জানতে এই ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। লবঙ্গ নারী ও পুরুষের শরীরে কামোদ্দীপক হিসেবে কাজ করে। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় কামোদ্দীপনা বাড়ানোর জন্য লবঙ্গ ব্যবহার করা হয়। নারী ও পুরুষের যাদের যৌন ক্ষমতা কম, যৌন দুর্বলতা রয়েছে অথবা পার্টনারকে খুশি করতে পারছেন না, তারা খেতে পারেন লবঙ্গ। কোন বিশেষ নিয়মে লবঙ্গ খাবেন তা ভিডিও শেষে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে জানাবো লবঙ্গের আরও কিছু উপকারিতা সম্পর্কে। সর্দি কাশি ও ঠান্ডা লাগা কমায় লবঙ্গ। আপনার যদি বহুদিন ধরে সর্দি কাশি বা ঠান্ডা লাগার মতো সমস্যা থেকে থাকে বা সিজন পরিবর্তনের সময় এমন সমস্যা হয়, তাহলে 2 থেকে 3টি লবঙ্গ ফুল সহ নির্বাচন করে নিন। তারপরে লবঙ্গগুলো ভালোভাবে ধুয়ে চিবিয়ে এর রস খেয়ে ফেলুন। লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে ওঠা, রক্তপিত্ত এবং শ্বাসকষ্টের সমস্যা দূর হয়ে যায়। এই লবঙ্গ সাইনাসের ইনফেকশন কমাতেও দারুণ কার্যকরী। সাইনোসাইটিস রোগে লবঙ্গ খুবই উপকারী। সাইনোসাইটিসের রোগীদের চিকিৎসায় লবঙ্গ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। লবঙ্গের মধ্যে বিদ্যমান ইগুয়েনাল নামক উপাদান সাইনাসের প্রকোপ কমাতে কার্যকরী। আর কিভাবে এটি সাইনাসের প্রকোপ কমায় তা ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ কোন কোন রোগে লবঙ্গ কিভাবে খাবেন তা ভিডিও শেষে আপনাদেরকে পূর্ণ ধারণা দেব।
লবঙ্গ মাথা ব্যথা ও মাথার যন্ত্রণা কমায়। আপনার যদি যে কোনো কারণে মাইগ্রেন বা মাথা ব্যথার মতো সমস্যা হয়, যেমন ঠান্ডায়, গরমে, অতিরিক্ত চাপে, টেনশন করলে অথবা শ্লেমাজনিত মাথা ব্যথার সমস্যা থাকে, সকল ক্ষেত্রেই লবঙ্গের ভূমিকা অসীম। 5 থেকে 6টি লবঙ্গ পানিতে ফুটিয়ে চা তৈরি করে খান। এছাড়াও লবঙ্গ গুঁড়ো করে তেলের সাথে মিশ্রিত করে মাথায় মালিশ করে রাখুন, মাথার যন্ত্রণা ভালো হয়ে যাবে। লবঙ্গ পেট ফাঁপা ও পেটের অসুখ উপশম করে। পেট ফাঁপা রোগ নিরাময় লবঙ্গ ব্যবহার করা হয়। লবঙ্গ এনজাইম বৃদ্ধি করে। পেটের গ্যাস, বদহজম, অজীর্ণ, পেট ব্যথা, এমনকি কলেরা বা আন্ত্রিক রোগে লবঙ্গ ব্যবহার করা যেতে পারে। আপনার যদি পেটের যে কোনো ধরনের সমস্যা হয়, পায়ুপথ দিয়ে বারবার গ্যাস নিঃসৃত হতে থাকে, আপনার যদি কোষ্ঠকাঠিন্যের মতো যন্ত্রণা থেকে থাকে, তাহলে দেরি না করে 2 থেকে 3টি লবঙ্গ চিবিয়ে খান অথবা 5 থেকে 7টি লবঙ্গ পানিতে ফুটিয়ে কুসুম গরম অবস্থায় পান করুন। দেখবেন পেটের গ্যাস ছু মন্তর হয়ে গিয়েছে। লবঙ্গ যেমন কামোদ্দীপনা সৃষ্টি করে, তেমনি এটি যৌন রোগ দূর করে, পুরুষের স্পার্ম কোয়ালিটি উন্নত করে, নারীর মধ্যে যৌন আকাঙ্ক্ষা বাড়ায়, বন্ধ্যাত্বের সমস্যা দূর করে। এর সুবাস অবসাদ দূর করে, শরীর ও মনের ক্লান্তি ঝরিয়ে দেয়, যৌন শক্তি ফিরিয়ে দেয়। তাই যৌন কার্যে লিপ্ত হওয়ার পূর্বে একটি বিশেষ পদ্ধতিতে লবঙ্গ খেতে হবে। লবঙ্গ প্রচণ্ড স্ট্রেস ও উৎকণ্ঠা দূর করে। আপনার যদি কাজের অনেক বেশি প্রেশার থাকে, তাহলে মুখে লবঙ্গ রেখে চুষতে থাকুন। এছাড়াও পান করতে পারেন লবঙ্গ চা, যা আপনার মেজাজকে ফুরফুরে করে দেবে। যাদের ব্রণের সমস্যা আছে, অনেক বড় বড় ব্রণ হয়ে পেকে ব্যথা হয়, তারা লবঙ্গ বেটে ত্বকের উপরে পেস্টের মতো প্রলেপ লাগিয়ে সারা রাত রেখে দিন। সকালবেলা দেখবেন ব্রণ কেমন গায়েব হয়ে গিয়েছে। লবঙ্গ খেলেও ব্রণের সমস্যা দূর হয়। যাদের রক্ত পরিষ্কার নয় তাদের নানাবিধ রোগ হয়, খাবারে অরুচি থাকে, ক্ষুধা মন্দা, শরীর খারাপ লাগা ইত্যাদি সমস্যা হতে পারে। লবঙ্গ যদি কেউ নিয়মিত খেতে পারে, শরীর থেকে ক্ষতিকারক টক্সিন উপাদান বের হয়ে যায়, রক্ত পরিশোধন ও পরিষ্কার হয়। বারবার পিপাসা পাওয়ার সমস্যা থাকলে মুখে লবঙ্গ রেখে চুষতে থাকুন, এটি আপনার বারবার পিপাসা পাওয়ার সমস্যাকে দূর করবে। লবঙ্গ খাবারের রুচি বৃদ্ধি করে, তাই তো খাবার রান্নার সময় লবঙ্গ ব্যবহার করা হয়। তবে আপনি যদি রান্নায় লবঙ্গ ব্যবহার করা ছাড়াও নিয়মিত লবঙ্গ চিবিয়ে অথবা চুষে মুখে রাখতে পারেন, তাহলে আপনার খাবারের রুচি বৃদ্ধি পাবে। বিশেষ করে সকালে খালি পেটে লবঙ্গের চূর্ণ এবং দুপুরের খাবার খাওয়ার পরে লবঙ্গ খেতে পারলে মুখের রুচি ফিরে আসে। লবঙ্গ মানুষের হজম ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে এমন এনজাইমের নিঃসরণ ও অ্যাসিড ক্ষরণের মাধ্যমে আমাদের হজম প্রক্রিয়াকে সক্রিয় করে লবঙ্গ। তাই তো লবঙ্গ খেলে গ্যাস্ট্রিকের সমস্যা একেবারেই গায়েব হয়ে যায়। এটি শরীরের রক্ত প্রবাহের মাত্রাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। লবঙ্গের মধ্যে বায়ো অ্যাক্টিভ উপাদান রয়েছে। এর antibacterial, antioxidant, anti carcinogenic, anti মাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, হেপাটোপ্রোটেকটিভ সহ বায়োঅ্যাক্টিভ উপাদান আমাদের শরীরের বিভিন্ন রোগ সারায়, যেমন লবঙ্গ কলেরা, যকৃতের সমস্যা, ক্যান্সার, শরীরের যে কোনো অঙ্গের ব্যথা ইত্যাদি দূর করে। অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ যে কোনো ধরনের জীবাণুকে আমাদের শরীর থেকে মেরে ফেলে। লবঙ্গ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির শরীরে প্রয়োজনীয় ইনসুলিন তৈরি হতে পারে না। গবেষণায় পাওয়া গেছে যে কেউ যদি নিয়ম করে লবঙ্গ খেতে পারেন, এর রস ইনসুলিন তৈরিতে সাহায্য করে ও ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ফলে স্বাভাবিকভাবেই শর্করার মাত্রা বৃদ্ধির আশঙ্কা কমে যায় এবং নিয়মিত লবঙ্গ খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা খুব সহজ হয়। লবঙ্গ মুখের যে কোনো রোগ সারিয়ে তোলে এবং মুখের দুর্গন্ধ দূর করে। লবঙ্গ বেটে লবণের সাথে মিশ্রিত করে সামান্য সরিষার তেল দিয়ে আপনি যদি আপনার দাঁত মাজতে পারেন এবং এই মিশ্রণটি আপনার দাঁতের গর্তের ভেতরে ঢুকিয়ে রাখতে পারেন, তাহলে পোকা খাওয়া দাঁত ভালো হয়ে যাবে, মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে, দাঁত সাদা ও উজ্জ্বল হবে। যাদের আর্থ্রাইটিসের যন্ত্রণা রয়েছে, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়, লবঙ্গের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আর্থ্রাইটিস সহ শরীরের যে কোনো ব্যথা, ঝিনঝিনে ভাব, অসাড়তা, জয়েন্ট পেন ইত্যাদি দূর করতে পারে। জয়েন্ট পেন, হাঁটু, হাত, কোমর, শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের ব্যথা ইত্যাদি সমস্যা দূর করার জন্য নিয়মিত লবঙ্গ খাওয়ার পাশাপাশি আপনার ব্যথার জায়গায় লবঙ্গের তেল মালিশ করুন অথবা 20-25টি লবঙ্গ একটি পুঁটলিতে নিয়ে সেটিকে গরম করে আপনার ব্যথার জায়গায় সেক দিতে পারলেও উপকার পাবেন। জ্বরের সমস্যা থেকে যদি চটজলদি মুক্তি পেতে চান তাহলে লবঙ্গ খান। লবঙ্গ আপনার শরীরের ভাইরাসকে মেরে ফেলবে এবং জ্বর খুব দ্রুত ভালো হয়ে যাবে। যদি আপনার ত্বকে কোথাও খোসপাচড়া, অ্যালার্জি, একজিমা, চুলকানির মতো সমস্যা থাকে, লবঙ্গ বেটে সামান্য সর্ষের তেলের সাথে মিশ্রিত করে সেখানে প্রলেপ লাগান। নিয়মিত কয়েকদিন এমন করতে পারলে খুব দ্রুত আপনার সেই খোসপাচড়া ভালো হয়ে যাবে। সর্ষের তেল ছাড়াও যদি বাড়িতে অলিভ অয়েল বা নারকেল তেলের ব্যবস্থা থাকে সেটিও ব্যবহার করতে পারেন। লবঙ্গের একটি ভালো গুণ হচ্ছে এটি লিভারের কর্মক্ষমতা বাড়ায়, লিভারের ক্ষতিকারক টক্সিন শরীর থেকে বের করে দেয়। ফলে স্বাভাবিকভাবেই শুধু লিভার নয়, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়। লবঙ্গের মধ্যে যে হেপাটোপ্রোটেকটিভ প্রপার্টিস রয়েছে তা লিভারের জন্য খুবই কার্যকরী। তাই লিভারকে পরিষ্কার রাখতে চাইলে নিয়মিত লবঙ্গ খাওয়া যেতে পারে। লবঙ্গ শরীরের ফোলা ফোলা ভাব, শরীরের পানি দূর করে। নিয়মিত লবঙ্গ খেলে শরীরে জমে থাকা পানি বেরিয়ে যায়। এটি শ্বাসকষ্টের সমস্যা, অ্যাজমা ও হাঁপানি দূর করে। তাই অ্যাজমা ও হাঁপানি রোগীরাও নিয়মিত 1 থেকে 2টি লবঙ্গ খেতে পারেন। যাদের হাড়ের সমস্যা, হাড় শক্ত নয়, হাড়ের ঘনত্ব কম, অল্পতেই হাড় ভেঙে যায়, ফেটে যায়, চিড় লেগে যায়, তারা হাড়ের এই সমস্ত সমস্যা দূর করার জন্য লবঙ্গ খাবেন। এছাড়াও লবঙ্গ ক্যান্সার প্রতিরোধী। এটি ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার সহ শরীরের অনেক ক্যান্সার সেলকে ধ্বংস করে দেয়। লবঙ্গের মধ্যে প্রচুর মাত্রায় calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, vitamin B6, vitamin B12, vitamin C, vitamin A, vitamin E, D, K, thiamine, riboflavin, niacin O folate পাওয়া যায়। এই সমস্ত যৌগগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকারি। এবারে বলছি কামোদ্দীপনা বাড়ানোর জন্য, যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য ও যৌন সমস্যা দূর করার জন্য কখন লবঙ্গ খাবেন। আপনি বিছানায় যাওয়ার 1 ঘন্টা আগে দুটো লবঙ্গ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে চিবিয়ে খাবেন। তার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম দুধ খাবেন। এবারে আপনি দেখুন আপনার মধ্যে কেমন পরিবর্তন আসছে। আপনি যখন এই রেমেডি খাওয়া শুরু করবেন তখন টানা 21 দিন পর্যন্ত খেয়ে যাবেন। তারপর থেকে সপ্তাহে 2 থেকে 3 দিন খেলেই যথেষ্ট। এছাড়াও অন্যান্য যে সমস্ত রোগের কথা বলেছি তারা সকালবেলা একটি লবঙ্গ ও রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে একটি লবঙ্গ চিবিয়ে খেয়ে তারপরে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করে এক গ্লাস কুসুম গরম জল পান করে ঘুমাতে যাবেন। আপনি পরিবর্তন নিজেই দেখতে পাবেন। লবঙ্গ যখনই খাবেন মাথার ফুল সহ খাবেন, কারণ কখনোই মাথার ফুল ছাড়া লবঙ্গ খেলে এর উপকারিতা আপনি পেতে পারবেন না। আপনি যদি বিশেষ কোনো রোগের জন্য কোনো ওষুধ সেবন করে থাকেন সেক্ষেত্রে লবঙ্গ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিন। ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে।